যৌনতা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক সম্পর্কের মাধ্যমে দুটি মানুষ এক হয়, অনাবিল সুখ ভেসে যায় দুটি প্রাণ। কিন্তু দিনের পর দিন যখন আপনার পুরুষ সঙ্গীটি আপনাকে পরিপূর্ণ সুখ দিতে অক্ষম, তখন আপনার অনুভূতি নিশ্চয়ই সুখকর হবে না। আবার একজন পুরুষের যৌন ক্ষমতা যখন খুব কমতে থাকে, তখন সে নিজেও হীনমন্যতায় ভোগেন। একজন পুরুষের যৌন ক্ষমতা বাড়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আমরা আলোচনা করব পুরুষদের যৌন ক্ষমতা বাড়ানোর সহজ প্রাকৃতিক খাবার নিয়ে। মূলত আমাদের যৌন সমস্যা কেন হয়? কারণ আমাদের বয়স বৃদ্ধির সাথে সাথে ও আমরা অল্প বয়সে মাস্টারবেশন করার কারণে আমাদের প্যানিসের নার্ভগুলি শুকিয়ে যায়, যার কারণে রক্ত ব্লাড সার্কুলেশন ক্লিয়ার থাকে না। এছাড়া আমাদের বয়সের সাথে সাথে আমাদের শরীরের কোষগুলি ইনঅ্যাক্টিভ হয়ে থাকে। এছাড়া আমাদের শরীরের হরমোন ইনব্যালেন্স হয়ে থাকে, যার কারণে আমাদের শারীরিক শক্তির দিক থেকে দুর্বলতা চলে আসে। এছাড়া যৌন সমস্যা ভুগতে হয়। এছাড়া বিভিন্ন প্রকার ডায়াবেটিস, হার্ট বা কিডনির বিভিন্ন রোগে আক্রান্ত করে। তাই নিয়মিত এই পাওয়ার সোর্স কিংটি সেবনে যৌন সমস্যার সকল রকমের সমাধান করবে। এছাড়া ডায়াবেটিস, হার্ট ও কিডনি রোগসমূহকে প্রতিহত করবে। তাই নিয়মিত প্রোডাক্টটি সেবন করুন ও সুফলতা ভোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেয়া হয়। সাথে থাকার জন্য ধন্যবাদ।